আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে ব্রয়লার মুরগি কি, ব্রয়লার মুরগির উৎপত্তি কিভাবে, এটি কিভাবে এত তাড়াতাড়ি বড় হয়, আর এটার খাদ্যের জন্য কি কি ধরনের উপাদান ব্যবহার করা হয়, ব্রয়লার মুরগি আবিষ্কারের পর থেকে মানুষের জীবনযাত্রায় এর অবদান আসলে কেমন এবং কিভাবে এটি মানুষের দৈনন্দিন আমিষের চাহিদা পূরণ করছে সে বিষয়ে আমরা আদ্যোপান্ত কথা বলবো। ব্রয়লার মুরগি সম্বন্ধে যে ধরনের মিথ আছে, কোন কোন বিষয় মাথায় রাখলে আমরা এই উত্তর পেয়ে যাব সে বিষয়ে আমরা আলোকপাত করব। চলুন আলোচনা শুরু করা যাক।
ব্রয়লার মুরগি একটি দ্রুত বর্ধনশীল মুরগি, ওজন দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে খুব অল্প সময়ের মধ্যে এটিকে বাজারজাত করা যায়। সাধারণত তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটি ব্রয়লার মুরগি আড়াই থেকে সাড়ে চার কেজি পর্যন্ত ওজনের হতে পারে। ব্রয়লার মুরগির আবিষ্কারের দিনক্ষণ। ব্রয়লার মুরগির উৎপত্তির ঘটনাটি ঘটেছিল উনিশশো বিশ সাল থেকে তিরিশ সালের মধ্যে। এ সময় সিলেক্টিভ ব্রিডিং এর মাধ্যমে মুরগির জাত উন্নয়নের প্রচেষ্টা করা হয়, অর্থাৎ এক প্রজাতির মুরগি এবং আরেক প্রজাতির মুরগের সংমিশ্রণে ব্রিডিং করানোর মাধ্যমে মুরগির জাত উন্নয়ন। তো দেখা যায় কর্নিশ নামের একটি মুরগির সাথে হোয়াইট প্লাইমাউথ রকের মুরগের ব্রিডিং করানোর ফলে আধুনিক যে ব্রয়লার, সেই ব্রয়লারের ভিত্তি স্থাপিত হয়। উনিশশো আটচল্লিশ সালে আমেরিকানরা একটি প্রতিযোগিতার আয়োজন করে, যার নাম দেওয়া হয় চিকেন অফ টুমোরো। সেই প্রতিযোগিতার মধ্যে বিষয় কিছু ফিক্স করা হয় যে এমন একটি মুরগি তারা চুজ করবে যেটির বৃদ্ধি ভালো হবে এবং এফসিআর অর্থাৎ ফিড কনভারসেশন রেশিওটা ভালো হবে। ফিড কনভারসেশন রেশিও হচ্ছে এমন একটা বিষয় যেখানে মুরগি খাদ্য গ্রহণ করবে এবং সেই খাদ্যের গ্রহণের অনুপাতে তার ওজন হবে। যেই মুরগির এফসিআর যত ভালো তার গ্রোথ তত ভালো হয়, অর্থাৎ কম খাদ্য খেয়ে যেই মুরগি বেশি ওজন দিবে সেই মুরগিটাই এখানে এই বৈশিষ্ট্যতে প্রায়োরিটি পাবে। তো দেখা যাচ্ছে কর্নিশ নামের যে মুরগিটি আছে, এই মুরগিটির আগে থেকে বৈশিষ্ট্য ছিল এটি বেশ ওজন পাইতো, অর্থাৎ মাংসের জন্য এটা খুব ভালো একটা জনপ্রিয় ব্রিড ছিল। এর ওজন বেশ ভালো এবং দ্রুত বেশ বৃদ্ধি পেত। কিন্তু এটার মধ্যে একটি সমস্যা ছিল, এটি দ্রুত বৃদ্ধি পেত না। কিন্তু হোয়াইট প্লেমাউথের মধ্যে এমন একটি জিন ছিল যেটা দ্রুত বৃদ্ধি পায়, অর্থাৎ কর্নিশের আপনার মাংস বৃদ্ধির ক্ষমতা এবং হোয়াইট প্লেমাউথের টাইম দ্রুত বৃদ্ধিটা, এটা দুইটার সংমিশ্রণে আপনার একটি আধুনিক ব্রয়লারের উৎপত্তি হয়। এই ব্রয়লারের উৎপত্তির মধ্যে রয়েছে কিন্তু তিরিশ বছরের গবেষণা।
তো চলুন দেখে নেওয়া যাক প্রথম দিকে কেমন হচ্ছিল। উনিশশো সাতান্ন সালে একটি জিরো ডের বাচ্চার ওজন ছিল চৌত্রিশ গ্রাম, উনিশশো আটাত্তর সালে তা হয়ে যায় বিয়াল্লিশ গ্রাম এবং দুই হাজার পাঁচ সালে প্রথম বাচ্চা জন্মের পরেই বাচ্চাটির ওজন হয় চুয়াল্লিশ গ্রাম এবং আঠাইশ দিন পরে যে ওজন পায় উনিশশো সাতান্ন সালে ছিল তিনশো ষোলো গ্রাম, উনিশশো আটাত্তর সালে ছিল ছয়শো বত্রিশ গ্রাম এবং দুই হাজার পাঁচ সালে তা দাঁড়ায় তেরোশো ছিয়ানব্বই গ্রাম। এক এবং ব্রয়লারের যে পূর্ণ দিন পালন করার, আমরা সাধারণত অতদিন পালি না, কিন্তু ছাপ্পান্ন দিন পর্যন্ত দেখা গিয়েছে উনিশশো সাতান্ন সালে যেখানে নয়শো পাঁচ গ্রাম হইতো সেখানে দেখা যাচ্ছে যে চার কেজি দুইশো দুই গ্রাম দুই হাজার পাঁচ সালে একটি ব্রয়লার মুরগির ছাপ্পান্ন দিনে গ্রোথ পাওয়া গিয়েছে। তাহলে আমরা এখন দেখি যে ব্রয়লার যে আমরা পালন করি সেটি আসলে কোথা থেকে আসে। প্রথমে এই ধরনের ক্রস করার ফলে যেই অর্থাৎ কর্নিশ এবং প্লাইমাউথ বা এরকম জেনেটিক ব্রিড তৈরি করার ফলে প্রথম যেটি পাওয়া যায় সেটি হচ্ছে জিপি বা গ্যারেন্ট প্যারেন্ট বলা হয়। বাংলাদেশে সাধারণত গ্যারেন্ট প্যারেন্টস আমদানি হয় অথবা এই জিপির বীজ আমদানি হয়, যেটা থেকে তৈরি করা হয় বাচ্চা উৎপাদনের মাধ্যমে জিপি থেকে তৈরি করা হয় প্যারেন্ট স্টক, এটাকে বলা হয় পিএস। অর্থাৎ এই প্যারেন্ট স্টকের ডিম থেকে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করবে সেই বাচ্চাটা মাঠে পালতে দেওয়া হবে, খামারিরা এটা পালন করবে এবং এটি পালন করবে তারা কতদিন, তারা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এটি পালন করবে। এটি ব্যবহার হবে মাংসের জন্য। তো সাধারণত একটি ব্রয়লার মুরগি সাত থেকে আট বছর বাঁচে, কিন্তু যেহেতু আমরা ডিমের জন্য লালন পালন করি না, মাংসের জন্য এগুলি চলে যায়, তো সেক্ষেত্রে এদিক এদেরকে উচ্চ প্রোটিনের খাদ্য দিয়ে এদের যে বৈশিষ্ট্য আছে জেনেটিক বৈশিষ্ট্য, ও উচ্চ প্রোটিনের খাদ্যটাকে এরা কাজে লাগিয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং মানুষের জন্য প্রোটিন তৈরি করতে পারে। সাধারণত পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত এটি রাখা হয় এবং বাকি সময় জবাই করে এটিকে খেয়ে ফেলা হয়। আর যদি আমরা রেখে দিই, সাধারণত যেগুলা আমরা জিপি বলছি অর্থাৎ গ্যারেন্ট প্যারেন্টস আর পিএস প্যারেন্ট স্টক বলছি, তারা কিন্তু সাত থেকে আট বছর পর্যন্ত বাঁচে এবং ডিম দিতে পারে। তো বিশ্বের চাহিদা কতটুকু ব্রয়লার অবদান রাখছে? ব্রয়লার মুরগি মোট পোলট্রির মাংসের আশি থেকে নব্বই শতাংশ যোগান দিচ্ছে। দুই হাজার তেইশ সালের এক গবেষণায় দেখা গিয়েছে মোট মাংস, পৃথিবীতে যত মাংস উৎপাদন হয় বিভিন্ন প্রাণীর, তার মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মাংস কিন্তু ব্রয়লার থেকে আসে। বিশেষ করে যুক্তরাজ্য, চীন, ব্রাজিল, ইউরোপ দেশের যে মানুষগুলি আছে তারা ব্রয়লার মাংস খুব গুরুত্ব দেয়। প্রতি বছরে বিশ্বে তেরো কোটি নব্বই লক্ষ টন ব্রয়লার মুরগির মাংস মানুষ খায়। আর বাংলাদেশে প্রতি বছরে একজন মানুষ ছয় পয়েন্ট দুই কেজি মাংস খায়। তো ব্রয়লারের মাংস নিয়ে কিছু বাংলাদেশে বিষয় আছে প্রচলিত, অনেকেই বলা হচ্ছে যে ব্রয়লারের খাদ্যে ভেজাল আছে। তো ব্রয়লার আসলে কি খায়? অনেকেই বলছে ট্যানারি বর্জ্য খায়, বিভিন্ন ধরনের পচা জিনিস খায়, বা হরমোন দেওয়া হয় বা ঔষধ দেওয়া হয়। বিষয়টা আসলে এমন নয়। ফিড হিসেবে যেই উপাদানগুলো ব্যবহার করা হয় তার সিংহভাগ থাকে ভুট্টা, তার সাথে থাকে সয়াবিন মিল, ব্রান। ব্রান এটা বিভিন্ন রকমের ব্রান হতে পারে, অর্থাৎ খোসা, দান, যে কোনো দানার খোসা, ফিশ মিল অর্থাৎ শুটকি, অর্থাৎ ফিশ থেকে তেল হতে পারে, মাছের যে কোনো অংশ হতে পারে, কাটা হতে পারে। মিনারেল মিক্সচার থাকে যেটা লবণের সোর্স হিসেবে কাজে লাগে, এবং কিছু ভিটামিন দেওয়া থাকে যেই ভিটামিনগুলো ওই খাদ্য উপাদানগুলো থেকে পাওয়া যায় না, এবং প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড থাকে প্রোটিনের মানটাকে ধরে রাখার জন্য, এবং ফ্যাট হিসেবে দেওয়া হয় ভেজিটেবল ফ্যাট, আর সেই সাথে এসেনশিয়াল একটি উপাদান পানি। তো এটি হচ্ছে মোটামুটি একটা খাদ্য সম্পর্কে আপনাদের ধারণা। তো এখন দেখুন, ব্রয়লার মাংসের কিছু অপপ্রচার সাংবাদিকরা আমাদের দেশে করে থাকে, যেই সংবাদ মাধ্যমগুলো কোনো এক্সপার্টের কোনো মতামত নেয় না, অর্থাৎ যারা পোলট্রি শিল্পের সাথে জড়িত, যারা পোলট্রি খাদ্য উৎপাদন করে বা যারা পোলট্রি খাদ্য তৈরির প্রক্রিয়ার সাথে জড়িত, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা ভেটেরিনারিয়ান, তাদের কোনো মতামত না নিয়ে এই পত্রিকা থেকেই বিভিন্ন ধরনের গুজব কিন্তু আমাদের জনগণ পায়। তো এখানে কি কি গুজব আমরা এই বছরে দেখেছি শুরুর দিকে, ট্যানারি ব্যবহার করা হয়, ট্যানারির যে বর্জ্য আছে অর্থাৎ চামড়া শিল্পের যে বর্জ্য আছে সেটি ব্যবহার করা হয়, আরেকটি আছে যে ভারী ধাতুর উপস্থিতি। এখন দেখুন, ভারী ধাতুর উপস্থিতি কিন্তু লাল শাকে পাওয়া গিয়েছে, আরও অন্যান্য কৃষি উপাদানে পাওয়া গিয়েছে, বিশেষ করে ঢাকার যে আবহাওয়া আছে সেখানেও কিন্তু অনেক ভারী ধাতু পাওয়া গিয়েছে। তাহলে কি আপনি শ্বাস নেওয়া বন্ধ করে দিবেন? বিষয়টা হচ্ছে এই ভারী ধাতুর উৎস কোথায়, এই ভারী ধাতুর উৎসগুলোকে আমাদের নষ্ট করতে হবে যাতে করে সংক্রমণ অর্থাৎ কন্টামিনেশন না হয় আমাদের খাদ্য উপাদানগুলো। তো যেই গবেষণাটা থেকে সাংবাদিকরা এই বছরের শুরুর দিকে বিভিন্ন রকমের মন্তব্য ছড়িয়েছে না জেনে না বুঝে, সে বিষয়টা আমরা একটা আলোকপাত করছি। গবেষণার ওইখান থেকে আমরা অনুবাদ করে দেখিয়েছি। গবেষণার ফলাফল দেখিয়েছে যে চামড়া প্রক্রিয়াকরণ শিল্প বিভিন্ন প্রক্রিয়ার ধাপে বিভিন্ন বৈশিষ্ট্যের কঠিন বর্জ্য তৈরি করে। সাময়িকভাবে বাংলাদেশের চামড়া প্রক্রিয়াজাত বর্জ্য মিশ্রিত খাদ্য উৎপাদনের সম্ভাবনা অত্যন্ত কম। দেখেন এখানে বিষয়টা, তারা বলছে যে বাংলাদেশে চামড়া বর্জ্য প্রক্রিয়া করে খাদ্য উৎপাদন পোলট্রির জন্য এটা সম্ভাবনা কিন্তু খুব কম। কিন্তু তারা দেখেছে যে অনিবন্ধিত প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলা খাদ্য উৎপাদন করে কিন্তু সরকারি নিবন্ধনপ্রাপ্ত নয়, তাদের যে খাদ্যে নিম্নমানের প্রোটিন পেয়েছে তারা, তারা আরও কিছু প্যারামিটার নিয়ে কাজ করেছিল যে খাদ্যে কতটুকু প্রোটিন থাকে, সেই প্রোটিনের গুণগত মান কিন্তু কম ছিল, যার কারণে কিন্তু সেই নিম্নমানের খাদ্যগুলো খাইয়ে খামারই কিন্তু ক্ষতিগ্রস্ত হইতো। কিন্তু এখানেও কিন্তু তারা ট্যানারি বর্জ্যের মিশ্রণের কথা বলেনি। তো পোলট্রি খাদ্য অতি নগণ্য পরিমাণ ভারী ধাতুর উপস্থিতি তারা পেয়েছে, যেটা প্রমাণ করেছে যে চামড়া প্রক্রিয়াজাত বর্জ্যের উপস্থিতি খুবই ক্ষুদ্র পরিমাণে ছিল। তারা ধারণা করছে যে এটা খুব সামান্য পরিমাণে ছিল, কিন্তু এটা খুব সামান্য। এর ফলাফলগুলো সঠিক কঠিন বর্জ্য ব্যবস্থাপনার কৌশল এবং পোলট্রি পণ্যের সুরক্ষা নিয়ে প্রচলিত ভুল ধারণা দূর করতে সহায়ক হবে। অর্থাৎ তারা সেই ধারণাগুলা, ভুল ধারণাগুলো দূর করতে চেয়েছে যে কী ধরনের এই বর্জ্য পদার্থগুলো ব্যবহার করা হচ্ছে বা আসলে হচ্ছে কিনা। তো বাংলাদেশের খাদ্যের মান সম্পর্কে প্রকৃত চিত্র নির্ধারণের জন্য বড় পরিসরে নমুনা নিয়ে একটি বিস্তৃত গবেষণার প্রয়োজন বলে তারা দাবি করছেন। তারা কিন্তু এখানে কনক্লুশন টানছেন না। চামড়া প্রক্রিয়ার পূর্বে বর্জ্য সংগ্রহ করা সম্ভব হলে তা পোলট্রি খাদ্যের জন্য ভালো প্রোটিনের উৎস হবে। আমরা বলছি যে প্রোটিন, মুরগির দিনকে দিন দাম বাড়ছে কেন? দাম বাড়ার পিছনে কারণ রয়েছে যে মুরগির যে খাদ্যের সোর্স, এর যে প্রোটিন, মানুষের খাদ্য বলেন আর প্রাণীর খাদ্য বলেন, প্রোটিনের দাম সবসময় বেশি থাকে। তো এখানে দেখা যাচ্ছে কি পোলট্রির খাদ্য তৈরিতে যে উপাদানগুলোর কথা বললাম, বিশেষ করে সয়াবিন মিল বলেন, ফিশ মিল বলেন, তো এগুলার দাম কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু পোলট্রি খাদ্যের দাম বাড়ছে। পোলট্রি খাদ্যের দাম বাড়লে তা বাচ্চার দামে বৃদ্ধি পাচ্ছে এবং আলটিমেটলি ভোক্তা পর্যায়ে যেই পোলট্রি মিট আছে এই মিটের উপরে সেটা বর্তাচ্ছে। তো বিষয়টি স্পষ্ট করে যে বেশিরভাগ পোলট্রি খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সম্ভবত চামড়া প্রক্রিয়াজাত বর্জ্য বা ভারী ধাতু সমন্বিত খাদ্য উৎপন্ন করে না। তাদের খাদ্য ব্যবহার মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি তৈরি হতে পারে না। তারা কিন্তু এখানে একটা কনক্লুশন টানছে যে আসলে তারা হয়তো এগুলা ব্যবহার করছে না। পোলট্রি পণ্য সম্ভবত খাদ্য ছাড়া সম্ভবত খাদ্য ছাড়া অন্য উৎস থেকে আসতে পারে। সরি, এখানে পোলট্রি পণ্যে সম্ভবত খাদ্য ছাড়া যেই এখানে একটু মিস্টেক হয়েছে যে ভারী ধাতু আছে পোলট্রি পণ্যে খাদ্য ছাড়া, অর্থাৎ এই যে ট্যানারি বর্জ্য ছাড়া ভারী ধাতু সংমিশ্রণ হতে পারে কিভাবে? পানি, মাটি এবং বায়ুতে। তাই এই উৎসর প্রতিও মনোযোগ দেওয়া প্রয়োজন। অর্থাৎ তারা যে গবেষণা করছে, এটা এমনও হতে পারে যে গবেষণায় যে পানি বা যে উপাদানগুলো ব্যবহার করেছে, যে পরিবেশে ব্যবহার করেছে, বিশেষ করে এটি কিন্তু গাজীপুরে, বাংলাদেশের যেখানে সবথেকে বেশি ট্যানারি প্রতিষ্ঠানগুলা, তো বাতাসে, গাজীপুরের বাতাসেও কিন্তু ভারী ধাতু মিশ্রিত আছে। তো আপনি কোনো কিছু গবেষণা করছেন, সেখানে বাতাস থেকে যদি কোনো সংমিশ্রণ হয় তাহলে কিন্তু আপনার ওই ফলাফলেও কিন্তু এই ভারী ধাতুর উপস্থিতি পাওয়া যায়। তো আপনারা নিজেরাও চাইলে পড়ে নিতে পারেন, using tannery waste in poultry feed a matter of concern. এটা সচেতনতার জন্য তারা এই কাজটি করেছে। অনলাইন জার্নালে ভলিউম চোদ্দো ইস্যু এক, যেটা এক থেকে দুই হাজার এক বারোতে জানুয়ারি দুই হাজার সাতাইশ সালের দুই হাজার চব্বিশের সাতাশে জানুয়ারি এটি প্রকাশ পেয়েছে। তো আমরা বলবো যে যে কোনো বাংলাদেশের যখন একটা উদীয়মান শিল্প আসে, এই উদীয়মান শিল্পের পিছনে কিছু না কিছু বাজে মন্তব্য থাকে যেটা এই শিল্পটার অগ্রগতি মন্থর করে দেয়। তো এ ধরনের কোনো অভিযোগ বা কোনো প্রশ্ন যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত হবে এটি খতিয়ে দেখা, সরাসরি সংবাদ মাধ্যমের একটি সংবাদকে বিশ্বাস না করা। কারণ সংবাদ মাধ্যমের সংবাদকে বিশ্বাস করে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনগণ বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে, রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে। তাই আমাদের উচিত হবে সংবাদ মাধ্যমগুলো যারা সংবাদ প্রকাশ করছেন বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করা এবং যিনারা আমরা দেখছি সংবাদ প্রক্রিয়া, সংবাদ একটা আসলো আর সাথে সাথে বিশ্বাস করে ফেললাম এমনটা না করা। তো দেখুন, আমরা আরও ব্রয়লার মুরগির যে প্রোটিন সোর্স একটি আদর্শ অল্প দামে এটি পাওয়া যাচ্ছে সেটি নিয়ে আমরা আরও কথা বলবো, এর পুষ্টিগুণ নিয়ে এবং কিভাবে নিরাপদভাবে একটি ব্রয়লার মুরগি লালন পালন করা যায় সে বিষয়েও আমরা আলোকপাত করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের পেজ লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। পাশাপাশি আমরা আপনাদের জন্য খামার স্কুল নামে ইউটিউবে একটি চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব করে আপনারা এটির সাথে থাকতে পারেন। তো আপনাদেরকে আমরা আশা করি বিষয়টি বুঝাতে পেরেছি যে একটি ব্রয়লার মুরগি মানুষের জন্য আসলে নিরাপদ। এটির যে খাদ্য ব্যবহার করা হয় এই খাদ্যে কোনো প্রকারের ট্যানারি বর্জ্য ব্যবহার করা হয় না। যদি ট্যানারি বর্জ্য ব্যবহার করা হয় তাহলে সাংবাদিকদের সেখানকার ভিডিও ফুটেজ দিতে বলেন, অথবা সেই ফিড মিলদের মিলের যারা কাজ করেন বা যারা ফিড মিল চালান তাদের কাছ থেকে রেসিপি সংগ্রহ করতে বলেন, তাহলেই বুঝতে পারবেন আসলে এটি হচ্ছে কিনা। আমরা যেহেতু নেগেটিভ কোনো কিছু সহজেই মানে ছড়িয়ে দেই এবং বিশ্বাস করি, যার কারণে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম এ ধরনের ভিউ বাণিজ্য করে আমাদেরকে প্রতারিত করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আপনারা উপকৃত হবেন।